ফাইন করার জন্য রাস্তায় দাঁড়িয়ে নই, আমরা ফাইন করি, আমাদের করতে হয় আপনাদের শুধু একটা আঘাত দেওয়ার জন্য। আঘাতটা কি, যে হয়তো একটা হেলমেটে আজকের দিনে হাজার টাকা ফাইন আছে, যদি হাজার টাকা ফাইন আমরা কাটি আপনার একটা আর্থিক দণ্ড হলো। সেই আর্থিক দণ্ডের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে হেলমেট পরানোর। শুধু আপনি নিজের সেফটির জন্য, আপনি হেলমেট না পরলে আমার কিছু হয়তো হবে না, কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হলে আপনারই ক্ষতি হবে, আপনার পরিবারের ক্ষতি হবে।
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।
অনুষ্ঠিত হল ইসলামপুর ট্রাফিক পুলিশ ও ইসলামপুর শোতোকান do একাডেমির যৌথ উদ্যোগে ট্রাফিক নিয়মকানুন সম্পর্কিত একটি সচেতনতামূলক অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক হরিপদ সরকার ও ট্রাফিক ইন্সপেক্টর আকিব হোসেন খান ও ওসি ট্রাফিক নির্মল কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত সেন্সি সুখদেব সিং ও দার্জিলিং থেকে আগত সেন্সি মানি মুখিয়া। শোতোকান do একাডেমির পক্ষ থেকে পথনাটিকার মাধ্যমে জনসাধারণের মধ্যে ট্রাফিক আইন সম্পর্কে সঠিক ধারণা নাটকের আকারে রূপায়ণ করা হলো। এতে অংশ নিয়েছিল শোতোকান do একাডেমির বেশ কিছু কচিকাঁচা সহ কিশোর কিশোরীরা। সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক আইন সম্পর্কে সঠিক ধারণা তুলে ধরাই ছিল আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
অসংখ্য ধন্যবাদ এই কচি ছোটদের, তোমরা আজকে ভালো উপস্থাপনা করেছো। চলে আসো।
ট্রাফিক ডিসিপ্লিন বা সচেতনতা এই প্রচারের জন্য আমরা safe drive save life program করে থাকি। আমরা বেসিক জিনিসগুলো সবাইকে বলি, মোটর সাইকেলের সময়, মোটর সাইকেল চালানোর সময় হেলমেট ছাড়া চালাবেন না, ট্রিপল রাইডিং করবেন না, নেশাগ্রস্ত অবস্থায় চালাবেন না, ফোর হুইলার চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করবেন, রাস্তায় পথচারীরা যখনই চলবেন তারা ট্রাফিক নিয়ম মেনে চলবেন, জেব্রা ক্রসিং পার করে চলবেন। এইসব জিনিস বেসিক জিনিস সবাই আমরা রোজ শুনে আসছি, জেনে আসছি, কিন্তু অনেক সময় আমরা ফলো করি না। যার ফলে কি হচ্ছে, অনেক বড় দুর্ঘটনা হতে পারে। মানুষের জীবন মূল্যবান একটা জীবন, সেটা যদি একটা সামান্য ভুলের জন্য যদি একটু নষ্ট হয়ে যায়, তো সেটা খুব দেশের জন্য, সমাজের জন্য, সবার জন্যই খারাপ। তো সেই জন্য আমরা বলে থাকি, আপনারা ট্রাফিক নিয়ম মেনে চলুন, ট্রাফিক আইন মেনে চলুন। আইনটা কিছুই না, সবাইকে ভালো রাখার জন্য, সমাজকে ভালো করার জন্য সেটা আইন তৈরি হয়। সেটা আমরা কারো উপর চাপিয়ে দেওয়া না। মনে করেন যে হেলমেট ছাড়া যাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্ট হলো, কি হবে? হেলমেট ছাড়া গেলে মাথায় চোট লাগবে, নাও বাঁচতে পারে। হেলমেট দিয়ে গেলে মাথার চোট থেকে, আঘাত থেকে বাঁচতে পারেন। সেই জন্য কি আমরা থামানোর জন্য অনেক সময় কি করি, কিছু আইন প্রয়োগ করে, মানে কিছু ফাইন বা ওটাকে থামানোর জন্য জাস্ট এটা ফাইন করাটাও হচ্ছে একটা সচেতন করে দেওয়া যে না, এটা হেলমেট পরে যাব, সিট বেল্ট পরে যাব, এইসব নিয়ম মেনে চলবো। তো সে যাই হোক, আজকে একটু রোদটাও বেড়েছে, গরমটাও বেড়েছে, আমি বেশিক্ষণ আর কিছু বলবো না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমার একটাই মেসেজ দেওয়া, নতুন ডিএসপি ট্রাফিক হিসেবে জয়েন করেছি। সদ্য রাস্তায় ডিউটি করতে গিয়ে নিজের দুদিনে যা অভিজ্ঞতা হয়েছে, প্রতিনিয়ত মনে হয়েছে পুলিশের কাছে যাতে ফাইনটা জমা না পড়ে তার জন্যই আমরা হেলমেট পরি। সব থেকে আগে বোঝা জরুরি, হেলমেটটা পুলিশকে ফাইনটাকে অ্যাভয়েড করার জন্য নয়, আমাদের নিজেদের জীবনকে রক্ষা করার জন্য। আমরা যদি আমাদের নিজেদের জীবনের মূল্য না বুঝি তাহলে সমাজের মূল্য কি করে বুঝবো? মানে সমাজের প্রতি যে আমাদের একটা কন্ট্রিবিউশন থাকা দরকার, সমাজের প্রতি যে আমাদের একটা দায়বদ্ধতা আছে, সেটা আমাদেরকে বুঝতে হবে। ওভারঅল আপনারা ট্রাফিক রুলস মেনে চলবেন, এটা আমার সবার কাছে আবেদন। সুস্থ সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করুন, এটা আমরা চাই। কোথাও কেউ অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে থাকবে সেটা যেমন খুব দুর্ভাগ্যজনক, সত্যি কথা বলতে যারা ডিউটি করে রোদের মধ্যে দাঁড়িয়ে, তারা কিন্তু শুধু শুধু আপনাদের কাছ থেকে মোটরসাইকেল দাঁড় করিয়ে বা গাড়ি দাঁড় করিয়ে ফাইন কাটার জন্য দাঁড়িয়ে থাকে না। তারা আপনাদের একটা সুন্দর সুস্থ সমাজ উপহার দিতে চায়, একটা শৃঙ্খলাবদ্ধ জীবন উপহার দিতে চায়। তো সেই জায়গাটা আপনারা সাপোর্ট করবেন। এই যে রোদে আমার সিভিক ভাইরা দাঁড়িয়ে থাকে, এদেরকে রাস্তাঘাটে হয়তো গাড়ি দাঁড় করালে আপনারা গালি দেন, কিন্তু একবার ওনার জায়গায় দাঁড়িয়ে দেখবেন, আপনাকে জাস্ট বলছি তিন ঘন্টা আপনি রোদে দাঁড়িয়ে থাকুন, বুঝতে পারবেন যে কতটা কষ্ট হয়। তাহলে বুঝতে পারবেন যে কেন দাঁড়িয়ে আছে। আপনাদের জন্য দাঁড়িয়ে আছি আমরা রাস্তায়, আপনাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, আপনাদের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য দাঁড়িয়ে আছি। জাস্ট এইটুকু মেসেজ, আপনারা ট্রাফিক রুলস ফলো করুন, আপনাদের কোনো ফাইন দিতে হবে না। আমরা চাই না আপনাদের শুধু শুধু প্রসিকিউশন কাটে, ঠিক আছে? জাস্ট এইটুকু ফলো করুন, দেখবেন যে সুন্দর ট্রাফিক মুভমেন্ট হচ্ছে, শহরে কোনো অ্যাক্সিডেন্ট কম হচ্ছে। রাস্তায় এত এত ইলিগাল কাট আউটস, আমরা কি করি, কোনো কিছু আইনের তোয়াক্কা না করে মোটরসাইকেল তাড়াতাড়ি করে এই এইটা দিয়ে কাট মারলে মধ্যে বেরিয়ে যাব। উল্টো দিক থেকে যে গাড়িটা এসে আপনার জীবনটা নিয়ে চলে যাবে সেটা কিন্তু একবারও ভাবছেন না। সব থেকে অবাক লাগে, বরটা সাইকেল মোটরে করে মোটরসাইকেল করে যাচ্ছে, পিছনে তার স্ত্রী বসে আছেন, বাচ্চা বসে আছেন বিনা হেলমেটে। ওনার কি মনে হয়েছে গাড়িটা দাঁড় করালে বোধহয় হেলমেট আমার আছে, ফাইনটা কাটবে না, কিন্তু একবারও ভাবছে না আমার ছোট বাচ্চাটা আছে তার কি হতে পারে, আমার নিজের স্ত্রীটা বসে বসে আছে তার কি হতে পারে। এই যে এইগুলো এই জিনিসগুলো ভাবা উচিত। প্রত্যেকের জীবনের মূল্য আছে, আপনারা কিন্তু এটা বুঝুন আর আমাদের ট্রাফিক পুলিশকে সহায়তা করুন, আমরা আপনাদেরকে সহায়তা করব। Thank you all.
ঠিক আছে, মাথা কিন্তু বিনা হেলমেটে কিন্তু চলা যাবে না, কারণ হেলমেট আপনার সেফটির জন্য আছে। সাহেব আজকে ভালো করে পরিয়ে দিল, এইটা কিন্তু মাথায় থাকবে সবসময়। চলো ভাই, সেভ লাইফ, সেভ।
পুরো ভাইরাল করে দাও, ভাইরাল করে দাও একদম।
সবসময় মাথায় রাখো।
তোমার বাড়িতে মা বাবা আছে।
খুলে রাখেন, সোনা মানে সব বলে দিতে হবে।
प्लीज आप लोग कृपया कर हेलमेट पहन के निकला करिए। आपके घर में माँ बाप है और रास्ते में जो चल रहे हैं उनके भी माँ बाप हैं। प्लीज हेलमेट पहन के चलिए। Safe drive save life. क्या खान साहब ऐसे चलेंगे? लोकल नहीं सर, एस टी डी भी बन जाएंगे कभी आप। लोकल लोकल नहीं सर, अपना सेफ्टी अपने पास में।
হেলমেট দেওয়া হচ্ছে এটা পরার জন্য, ঠিক আছে? সব সময় দেখি আমরা
বাড়িতে খুলে রাখবেন না, হ্যাঁ দয়া করে। আর হেলমেট পরার পর এই লকটা যেন লাগাবেন, ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন। Safe drive and safe life.
Helmet পরেন না, আমি দেখছি হেলমেট পরতে হবে। আজকে দেওয়া হলো।
Sir please বাড়ি থেকে বেরোবেন হেলমেট নিয়ে, গাড়ি নিয়ে বেরোবেন হেলমেট পরে বেরোবেন।
স্যার, এই যে স্যার, হেলমেট পরবেন madam.
Please madam,
হ্যাঁ।
safe life and save life. ইসলামপুরকে আপনারা ভালো বানান, নিয়মটা পালন করেন, নিয়মটা পালন করেন। ম্যাম, আপনারা ইসলামপুরকেই ভালো বানাতে পারবেন। প্লিজ সবসময় হেলমেট পরে বেরোবেন, ঠিক আছে স্যার? হেলমেট।